সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবনের মূল্য কি 200 বা 500 টাকার মতো? বা আমাদের জীবনের মূল্য কি এতই নগণ্য? আমি প্রশ্নটা কেন করলাম, আমরা অনেক সময় দেখে থাকি যারা আপনার রক্ত ডোনেট করেন বা রক্ত দিয়ে থাকেন, তাদেরকে রক্ত দেওয়ার পর তাদের হাতে 200 বা 500 টাকা আপনারা ধরাইয়া দেন। আচ্ছা, এক ব্যাগ রক্তের দাম কি সত্যি 200-500 টাকা? একটা মানুষের জীবনের মূল্য কি 200-500 টাকা? নিশ্চয় না। তাহলে মানুষ কেন এমনটা ভাবে যে একজন ব্যক্তি সে ইচ্ছাকৃতভাবে একজন মানুষকে ব্লাড দিতে আসছে, মানে তাকে 200-500 টাকা দিতে হবে, এই মন মানসিকতা কেন? এই প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে। এক ব্যাগ রক্তের কারণে আপনার আপনজন হয়তো এখনো বেঁচে আছে বা তারা এখনো সুস্থ আছে, তাহলে কি আপনি ধরে নেবেন আপনার প্রিয়জনের জীবনটার মূল্য মাত্র 200 টাকা বা 500 টাকা? 200 টাকা 500 টাকা দিয়ে কি আসলে কি জীবনটা কিনা যায়? এরকম মন মানসিকতা যাদের আছে তাদেরকে বলছি, প্লিজ এই ধরনের চিন্তাধারা পরিবর্তন করুন। এটা একজন রক্তদাতার পোস্ট, সেই জায়গার থেকে আমি কথাগুলো বলছি। আমরা চাইলে এক ব্যাগ রক্ত কতটুকু মূল্য সেটা আপনাদের অবশ্যই বুঝিয়ে দিতে পারি। একবার ভাবুন তো, আপনাদের প্রিয়জনের রক্তের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলেন, আমরা আপনাকে রক্ত ম্যানেজ করে দেওয়ার আশ্বাস দিয়ে থাকি এবং আপনি সেই আশ্বাস পেয়েই আপনার প্রিয়জনের অপারেশনের সিজার এবং সিজারের জন্য ডাক্তার আসলো অপারেশন করার জন্য, ঠিক সেই মুহূর্তে আমরা বললাম যে রক্ত দিতে পারবো না, ডোনারের সমস্যা। একবার ভাবুন তো তখন আপনার কেমনটা লাগবে বা আপনার কেমন হবে? আপনার মা বাবা ভাই বোন আপনজন অপারেশন থিয়েটারে, সেই মুহূর্তে ডাক্তার বলল রুগীর খুব ব্লিডিং হচ্ছে, ইমার্জেন্সি রক্তের প্রয়োজন। ঠিক সেই মুহূর্তে আমরা বললাম ম্যানেজ হবে না বা পারবো না, তখন আপনার কেমন লাগবে? তখন আপনাকে যদি বলা হয় এক ব্যাগের রক্তের মূল্য 10,000, 50,000, 1 লাখ, তখন সেটাও দিতে কিন্তু আপনি রাজি হবেন, কারণ আপনার আপনজন, তাকে বাঁচাতে হবে, তাকে সুস্থ করতে হবে। এই ভেবে আপনি কিন্তু এক ব্যাগ রক্তের দাম 1 লক্ষ টাকা দিতেও দ্বিধাবোধ করবেন না, দিবেন, ঠিক আছে, আপনার সন্তান আপনার স্বজনকে বাঁচানোর জন্য। কারণ তখন আপনার আপনজন বাবা মা, আপনার কলিজার টুকরা সন্তান মাকে বাঁচাতে হবে, ওই ভেবে আপনি টাকার চিন্তা করবেন না। তাই আসুন আমরা রক্তদাতাকে 200-500 টাকা না দিয়ে তাদের খোঁজখবর নিই, ব্লাড দেওয়ার পর অন্তত তাকে একটা ফোন করি, ফোন করে জিজ্ঞেস করি সে কি সঠিকভাবে বাসাতে পৌঁছেছে কিনা বা সে কি সঠিকভাবে বাসায় পৌঁছে গেছেন কিনা। অন্তত একটাবার এই খোঁজখবরটা নিন। যারা রক্তদান করে আসলে তারা টাকার জন্য দেয় না, তাদের মানবতার জন্য, তাদের বিবেকের কারণে, বিবেকের তাগিদে একজন তার দ্বারায় উপকৃত হবে, তার এই রক্তে সে সুস্থ হবে, ঠিক আছে, ওই ভেবে তারা রক্তটা দান করে। তারা কোনো সময় টাকার জন্য রক্তদান করে না। যারা এই ধরনের মন মানসিকতা লালন করেন যে সে আসছে রক্ত দেওয়ার জন্য, তাকে আমি 200 টাকা 500 টাকা দিয়ে বিদায় করে দিলাম, আসলে কি সে 200 টাকা 500 টাকার জন্য আপনাকে এক ব্যাগ রক্ত দিতে আসছে? এই জিনিসটা একবার নিজের বিবেককে প্রশ্ন করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।